আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে ফোনের একটি গুরুত্বপূর্ণ সেটিংস শেখাবো। সেটা হচ্ছে কিভাবে আপনারা যে কোনো ফোনের সমস্ত ইনফরমেশনগুলো চেক করবেন খুব সহজেই। আমরা যখনই একটা ফোন কিনে আনি সেক্ষেত্রে কিন্তু ফোনের র্যাম কত জিবি, রোম কত জিবি, স্টোরেজ কত জিবি এবং ক্যামেরা, ব্যাটারি সমস্ত ইনফরমেশান জানার জন্য আমাদের মনে আগ্রহ প্রকাশ পায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার সাথে সাথেই খুব সহজেই আপনি যে কোনো ফোনের র্যাম কত জিবি, রোম কত জিবি এগুলো চেক করতে পারবেন। বন্ধুরা, অনেক সময় কিন্তু অনেকেই আমাদের কাছে আসে এগুলো চেক করার জন্য। তো আপনি কিন্তু শিখে রাখলে সবাই সবাইকে শিখিয়েও দিতে পারবেন বা বলে দিতে পারবেন তার ফোনের র্যাম রোম কত জিবি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে। ফোনের যে অপশনগুলো আছে এখান থেকে একটু লক্ষ্য করুন বন্ধুরা, ভালোভাবে খেয়াল করুন। সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। তো প্রত্যেকটা ফোনেই কিন্তু সেটিংস বলে অপশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন, এই যে সেটিংস বলে যে অপশনটা আছে প্রত্যেকটা ফোনেই কিন্তু পাবেন। তো এই সেটিংসের মধ্যে ক্লিক করে দেবেন। তো সেটিংসের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা দুইভাবে দেখতে পারেন। এটা অনেকের ক্ষেত্রে নিচের অপশনটাতে মধ্যেও থাকতে পারে, আর অনেকের মধ্যে এই উপরের অপশনটাতেও থাকতে পারে। তো বন্ধুরা, my phone বলে যে প্রথমে অপশনটা আপনারা পেয়ে যাবেন সেটিংসের মধ্যে, উপরের দিকে খেয়াল করুন, এই যে my phone. অনেকের ক্ষেত্রে কিন্তু সেটিংসগুলো এটার মধ্যেও থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু অন্য জায়গায় থাকতে পারে। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় থাকতে পারে। বন্ধুরা, একটু নিচের দিকে চলে আসবেন, এই যে সিস্টেম বলে যে অপশন, অনেকের ক্ষেত্রে ফোনে কিন্তু এই সিস্টেমের মধ্যেও ইনফরমেশনগুলো থাকে, আর অনেকের ক্ষেত্রে মাই ফোনের মধ্যেই থাকে। তো যেহেতু আমার মাই ফোনের মধ্যে আছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে মাই ফোনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি যে কি কি ইনফরমেশন পাওয়া যায়। তো চলুন আমরা মাই ফোনের মধ্যে ক্লিক করে দিই। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন ফোনের র্যাম কত জিবি, স্টোরেজ কত জিবি, ক্যামেরা কত এমপিআর, ব্যাটারি কি, ওয়ারেন্টি কার্ড, সব কিছু সেখানে কিন্তু একদম লিস্ট আকারে দেওয়া আছে। আপনি কিন্তু স্ক্রল ডাউন করে চাইলে নিচের দিকে এসেও আরও সমস্ত সকল ইনফরমেশান দেখতে পারবেন খুব সহজেই। তো ভার্সন কত জিবি, সরি ভার্সন কি এবং র্যাম কত জিবি, রোম কত জিবি, ফোনের ক্যামেরা কত এমপিআর এবং ব্যাটারি কত এমএইচ, সব কিছুই কিন্তু এখানে খুব সহজেই পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। এই ছিল আপনার ফোনের যে কোনো অপশন খুঁজে বের করার জন্য, আপনার র্যাম রোম কত জিবি এটা দেখার জন্য ডেডিকেটেড একটা ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।